ডক্টর জাকির নায়েকের কাছে আমার প্রশ্ন,
আল্লাহ কেন চিরস্থায়ী জাহান্নাম সৃষ্টি করেছেন?
আমি আপনাকে একটা প্রশ্ন করছি, যেমন মৃতকে জীবিত করা, অন্ধকে দৃষ্টিশক্তি দেওয়া, সমস্ত বার্তাবাহক, এমনকি আমার প্রশ্ন হলো তিনি কার শক্তিতে এসব করেছিলেন?
আমরা জানি যে আল্লাহ পরম দয়ালু। আল্লাহ কি একজন ইমানদার পাপী এবং একজন ভালো কাজ করা কাফেরকে ভালোবাসেন? যদি তাই হয়, তবে আল্লাহ কেন চিরস্থায়ী জাহান্নাম সৃষ্টি করেছেন?
আল্লাহ কোরআনে সূরা মুলকে সাতষট্টি নম্বর অধ্যায়ের দুই নম্বর আয়াতে বলেন, তিনি আল্লাহ যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে কে কাজে উত্তম তা পরীক্ষা করার জন্য। সুতরাং এই জীবন পরকালের জন্য একটা পরীক্ষা। আমি আপনাকে একটা প্রশ্ন করছি, শিক্ষক কি একজন পাশ করা ছাত্রকে পছন্দ করেন নাকি একজন ফেল করা ছাত্রকে?
যে পাস করে।
শিক্ষক ফেল করা ছাত্রকে পছন্দ করেন না, কারণ শিক্ষক সেখানে পরামর্শ দেওয়ার জন্য ছিলেন আর সেই ব্যক্তি মনোযোগ দিচ্ছিল না, যে শিক্ষকের কথা শুনছে না। শিক্ষক ছাত্রকে সুযোগ দেন, কিন্তু পড়াশোনা না করলে ছাত্র নিজেই ফেল করে। ঠিক সেভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানবজাতিকে পছন্দ করার সুযোগ দিয়েছেন। এই বিশ্বে আল্লাহ মানবজাতিকে শতাধিক সুযোগ প্রদান করেন। তুমি একটা ভুল করলে আল্লাহ তোমাকে মাফ করে দেন, তোমাকে আরেকটি সুযোগ দেন, কিন্তু মৃত্যুর পর তোমার পরীক্ষার সমাপ্তি ঘটে। যদি আপনি মুশরিক হিসেবে মারা যান, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করেন, অথবা আপনি কাফের হিসেবে মারা যান, তাহলে আপনার কোনো উপায় থাকবে না। সুতরাং কাফের কোরআন বলে আল্লাহর ন্যায় বিচারের বিরুদ্ধে কখনো আপত্তি করবে না। তারা স্বীকার করবে যে তারা ভুল ছিল, তারা শুধু আরেকটা সুযোগ চাইবে। আল্লাহ বলবেন অনেক দেরি হয়ে গেছে। তাই জীবনটা একটা পরীক্ষা, যদি ব্যর্থ হন তাহলে শাস্তি পাবেন। আশা করি প্রশ্নটা পেয়েছেন। ডক্টর জাকির নায়েকের কাছে আমার প্রশ্ন, যখন যিশু অলৌকিক কাজ করেছিলেন, যেমন মৃতকে জীবিত করা, অন্ধকে দৃষ্টিশক্তি দেওয়া, আমার প্রশ্ন হলো তিনি কার শক্তিতে এসব করেছিলেন, আল্লাহর নাকি পবিত্র আত্মার? এর উত্তর পবিত্র কোরআনেই দেওয়া আছে। আল্লাহ কোরআনে বলেছেন সূরা ইমরানের তিন নম্বর সূরার উনপঞ্চাশ নম্বর আয়াতে যে যীশু খ্রিস্ট, তার উপর শান্তি বর্ষিত হোক, তাকে বনি ইসরাঈলের কাছে একজন বার্তাবাহক হিসেবে পাঠানো হয়েছিল এবং তিনি মৃতকে জীবন দিয়েছিলেন আল্লাহর অনুমতিতে, বিইদনিল্লাহ। সমস্ত নবীরা যত অলৌকিক কাজ করেছেন, শুধু যীশুখ্রিস্ট নন, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হন, যীশুখ্রিস্ট হন বা মুসা আলাইহিস সালাম হন, সব অলৌকিক ঘটনাই সর্বশক্তিমান ঈশ্বরের দ্বারা সংঘটিত হয়েছে। তাই যখন যিশু মৃতকে জীবন দিয়েছিলেন, কোরআন বলে যে তিনি বলেছিলেন বিইদনিল্লাহ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে জেগে ওঠো। যখন তিনি জন্মান্ধ এবং কুষ্ঠরোগীকে সুস্থ করেছিলেন, সেটাও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই করেছিলেন। সমস্ত বার্তাবাহক, এমনকি মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রকে বিভক্ত করেছিলেন, সেটাও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যেই করেছিলেন। সুতরাং সমস্ত বার্তাবাহক যখনই কোনো অলৌকিক কাজ করেছেন, সেটি ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা মুজিজা, এটা প্রমাণ করার জন্য যে তারা ছিলেন ঈশ্বরের প্রেরিত পুরুষ। আশা করি উত্তরটা পেয়েছেন।